এটা তোমার কি? তোমার কি
শুধু মেয়ে।
ছোট বোন? ভালোবাসো তো পাপ্পি দাও তাহলে।
না। ওই তুমি থাকছো না বেশি একদম শুধু মেয়ে খেলবে ভালো বলি।
মনুকে পাপ্পি দাও, মনুর গলা ধরো, গলা ধরো, গলা ধরো।
ওরা আমার মাইয়া আদার আদর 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 আদর
আদর, তোমাকে আদর দিচ্ছে। পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দাও, পাপ্পি দাও। বাবা,
আতা আল্লাহ আতা মনু খাজাই দাও মনু ওখানে একটা ভূত আছে, ভূত খাজাই এখানে এখানে খাজাই খাজাই বলো তো
তুমি গলা ধরো, গলা ধরো, বোনের গলা ধরো। ওরে বাবা, তোমার বোনু?
না
বাবা, দেখি তো। টুকি, তুমি ঘুমাও,
ও কোথায় ঘুমা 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 ঘুমা।
ঘুমাও তোমরা।
এই দাঁত সমান আছে, অনেক দাঁত।
অনেক রাত, এখন বাজে দুইটা, অনেক রাত, দুপুর দুইটা বাজে, বলতেছে অনেক রাত।
হো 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 অনেক দাঁত তুমি ঘুমে বলো।
তো ঘুম পাড়ানি মাসে বেশি গান শোনাও। তুমি ঘুমের দোয়াটা বলে ঘুম পাড়াও। আল্লাহুম্মা
আল্লাহুম্মা বিসমুকা হামুতাইয়া।
মাশাল্লাহ, মাশাল্লাহ। আবার বলো, ঘুমের দোয়াটা বলো।
আল্লাহুম্মা বিসমুকা হামুতাইয়া।
বিসমিল্লাহ বলবে কে?
বিসমিল্লাহ।
আল্লাহুম্মা।
আল্লাহুম্মা বিসমুকা হামুতাইয়া।
তো পাপ্পি দিয়ে দাও বোনকে, একটা পাপ্পি দিয়ে দাও।
জিও তো দাঁত হয়ে গেছে। আহো কুলাহ কুলাহ কুলাহ
বকে বকে নাও, বলো বকে আসো।
বুকে।